আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেশের সর্বপ্রথম ডিজিটাল ইজি কেমিস্ট্রির পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা দিনাজপুর বোর্ড 2022-এ আসা যে সৃজনশীলটি সেটি আমরা আজকে একটু সমাধান করব। তো চলুন প্রথমে আমরা একটু আমাদের উদ্দীপকটি দেখে ফেলি। আমাদের উদ্দীপকে দেওয়া আছে এ, বি, সি এবং ডি চারটি মৌল যাদের পারমাণবিক সংখ্যা যথাক্রমে 8, 13, 16 এবং 24। এ, বি, সি এবং ডি প্রতীকী অর্থে ব্যবহৃত। আসলে এ, বি, সি, ডি দ্বারা কোনো মৌলকে বাস্তবে কোনো মৌল নির্দেশ করে না। ঠিক আছে, আজকে আমরা এই প্রশ্নটির সমাধান করব। আর প্রশ্নটির সমাধান করার আগে আপনারা একটু যদি খেয়াল করে দেখেন, এক প্রশ্নটির উপরে একটি কিউআর কোড দেওয়া আছে, আর এই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনারা এই প্রশ্ন রিলেটেড যে ভিডিও ক্লাসটি আছে সেই ভিডিও ক্লাসটি সবাই পেয়ে যাবেন। আর তার জন্য আপনাদের কী করতে হবে, তার জন্য আপনাদেরকে সবাইকে এই ইজি কেমিস্ট্রি বইটি যত শীঘ্রই সম্ভব সংগ্রহ করে ফেলতে হবে। তো চলুন আমরা আমাদের আজকের প্রশ্নের সমাধানে ফিরে যাই। আমাদের ক নাম্বার যে প্রশ্ন আছে সেটা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে। তো চলুন আমরা একটু দেখি আসলে ক নাম্বার প্রশ্নের উত্তরটা কীরকম হতে পারে। আমরা যদি একটু দেখি যে উত্তরটা হচ্ছে হলো দুটি পরমাণু যখন সমযোজী বন্ধনে আবদ্ধ হয়ে অণুতে পরিণত হয় তখন অণুর পরমাণুগুলো বন্ধনের ইলেকট্রন দুটিকে নিজের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণকে তড়িৎ ঋণাত্মকতা বলা হয়। ঠিক আছে, অর্থাৎ দুটি বস্তু যখন সমযোজী বন্ধনে আবদ্ধ হয়, আবদ্ধ হওয়ার পরে কি হয়, দুইটা বন্ধুই ওই বন্ধনে আবদ্ধ ইলেকট্রনগুলোকে নিজের দিকে আকর্ষণ করে, আর এই নিজের দিকে যে আকর্ষণ করার যে ক্ষমতাটা সেটাকেই বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। এবার আমরা আমাদের খ নম্বর প্রশ্নে চলে আসি। খ নম্বর প্রশ্ন হচ্ছে কেএফ অর্থাৎ পটাশিয়াম ফ্লোরাইড কঠিন অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে না, ব্যাখ্যা করো। পটাশিয়াম ফ্লোরাইডটা হচ্ছে একটা আয়নিক যৌগ, আর আমরা জানি আয়নিক যৌগগুলো কঠিন অবস্থায় কি করতে পারে না, বিদ্যুৎ পরিবহন করতে পারে না। কারণটা কি? কারণ কঠিন অবস্থায় আয়নিক যৌগগুলো কি আছে, আয়নিক যৌগগুলো একের সাথে দৃঢ়ভাবে যুক্ত থাকে। ঠিক আছে, আর আয়নিক যৌগগুলোকে যখন কি হয় আপনার জলীয় দ্রবণে নেওয়া হয়, জলীয় দ্রবণে গেলে তারা কি করে, জলীয় দ্রবণে গেলে তারা আপনার পজিটিভ আয়ন এবং নেগেটিভ আয়নে পরিণত হয়। অর্থাৎ এই পজিটিভ আর নেগেটিভ আয়নে কি করে আমাদের বিদ্যুৎটা পরিবহন করতে সাহায্য করে, যেটা আমরা কঠিন অবস্থায় পাই না। সুতরাং এই কেএফ তাহলে কি হচ্ছে, কেএফ বা পটাশিয়াম ফ্লোরাইডটা আপনার কঠিন অবস্থায় এই কারণে কি করে না, বিদ্যুৎটা প্রবাহিত করে না। আর পটাশিয়াম ফ্লোরাইডটাকে বিদ্যুৎ প্রবাহিত করতে হলে কি করতে হবে, তাকে জলীয় দ্রবণে পরিণত, জলীয় দ্রবণ ক্রিয়েট তৈরি করতে হবে। এরকম দেখেন কঠিন অবস্থায় কেএফ এটা সলিড, সলিড অবস্থায় এটা এভাবেই থাকে। যখন আমরা এটাকে অ্যাকুয়াস সলিউশন করব, ঠিক আছে, অ্যাকুয়াস সলিউশন যদি করি তাহলে আমরা এটাকে এইভাবে পাবো পটাশিয়াম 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 প্লাস আর এফ মাইনাস, এই অবস্থায় পাবো। ঠিক আছে, এই প্লাস পজিটিভ আয়ন আর নেগেটিভ আয়নটাই আমাদের কি করে জলীয় দ্রবণে বিদ্যুৎটা পরিবহন করতে সাহায্য করে। তার মানে সলিড অবস্থায় আমরা কি এই আয়ন দুটো পাচ্ছি না, তার মানে সলিড অবস্থায় কি হবে না, পটাশিয়াম ফ্লোরাইডটা আপনার ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ প্রবাহিত করবে না। এবার আসেন পর্যায় সারণীতে ডি মৌলের অবস্থান নির্ণয় করো, অর্থাৎ ঘ নম্বর যে প্রশ্ন সেটা সমাধান করবো আমরা। সেটা হচ্ছে ডি। দেখেন ডি এর পারমাণবিক সংখ্যা দেওয়া আছে কত, এটা হচ্ছে আমাদের ডি, আর এটা হচ্ছে ডি এর পারমাণবিক সংখ্যা 24, ঠিক আছে? তো চলুন আমরা আসলে এটা কীভাবে সমাধান করবো একটু দেখে ফেলি। পর্যায় সারণীতে আমাদের কি করতে বলছে, অবস্থানটা নির্ণয় করতে বলা হয়েছে। D24 লেখা ফেলি আগে। এখন আমাদের পর্যায় সারণীর যে 24 নাম্বার পরমাণুটা আছে বা মৌলটা আছে, সেই 24 নাম্বার মৌলটা হচ্ছে কি ক্রোমিয়াম। তাহলে এটা কি, এটা হচ্ছে সিআর, দেখেই বোঝা যাচ্ছে, আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে কি সিআর বা CR24। তো চলুন এবার আমরা একটু এটার ইলেকট্রন বিন্যাসটা করে ফেলি, কারণ কোনো একটা পদার্থের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করতে হলে প্রথমে আমাদের তার ইলেকট্রন বিন্যাসটা করা লাগে। তো চলুন এটা ইলেকট্রন বিন্যাস করি। এটার ইলেকট্রন বিন্যাসটা হবে এরকম। এইটা হচ্ছে আমাদের ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে? আর ক্রোমিয়ামটা আমরা জানি ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস দেখায়। কি হয় আপনার সর্বশেষ মানে 3ডিতে ইলেকট্রন না গিয়ে কি করে সর্বশেষ ইলেকট্রনটা আপনার 4s এ প্রবেশ করে, অর্থাৎ এই ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাসটা দেখায়। তো আমরা পেয়ে গেছি। এখন আমাদের কাজ হচ্ছে পর্যায় সংখ্যাটা আমরা প্রথমে নির্ণয় করে ফেলবো। আমরা জানি সর্বশেষ ইলেকট্রনটা যেই শক্তি স্তরে প্রবেশ করবে সেটাই হচ্ছে কি আমাদের পর্যায় সংখ্যা। তাহলে এই যে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস করলাম, ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস করার পরে দেখলাম কি সর্বশেষ ইলেকট্রনটা কি 4s, অর্থাৎ চতুর্থ শক্তি স্তরে প্রবেশ করেছে। তার মানে পর্যায় সংখ্যা হবে 4, পর্যায় সংখ্যা হবে 4, অর্থাৎ এটা চতুর্থ পর্যায়ের মৌল। এবার আমাদের কি বলছে, আমাদের শুধু পর্যায় সংখ্যা নির্ণয় করলেই হবে না, আমাদের বলছে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করতে, অর্থাৎ পর্যায়ের পাশাপাশি গ্রুপ সংখ্যাটাও আমাদের নির্ণয় করে দেখাতে হবে। তো এখন আমাদের কাছে গ্রুপ নির্ণয় করার জন্য তিনটা সূত্র ছিল। প্রথম সূত্রটা হচ্ছে যদি শুধুমাত্র এস উপশক্তি স্তর থাকে, ঠিক আছে, এটার আগে এস উপশক্তি স্তর আছে, ঠিক আছে, তার মানে এটা প্রথম সূত্রে পড়তে পারে। দ্বিতীয় সূত্র ছিল যদি এস উপশক্তি স্তর থাকে এবং এস এর পরে যদি একটা পি উপশক্তি স্তর থাকে, দেখেন এটার পরে কোনো পি উপশক্তি স্তর নাই, তার মানে এটা দ্বিতীয় সূত্রে পড়ে নাই, তো আমরা দ্বিতীয় সূত্রে যাব না। এরপরের সূত্রটা হচ্ছে যদি এস উপশক্তি স্তর থাকে আর এস এর পূর্বে যদি একটা ডি উপশক্তি স্তর থাকে, তাহলে দেখেন এটা এস আছে, এস এর পূর্বে কি একটা ডি উপশক্তি স্তর আছে, তার মানে এটা কিন্তু প্রথম সূত্রেও পড়ে নেই, এটা পড়ে গেছে তৃতীয় সূত্রে। এস উপশক্তি স্তর আছে, এস এর পূর্বে এস এর পূর্বে ডি নামক একটা উপশক্তি স্তর আছে, ঠিক আছে, তার মানে এটা হয়ে গেছে আমাদের তৃতীয় যে সূত্রটা সেটা, অর্থাৎ এস আর ডি উপশক্তি স্তর আছে। এখন আমাদের কাজ কি, এই এস আর ডি উপশক্তি স্তরের ইলেকট্রনগুলোকে যদি আমরা যোগ করে দিই এভাবে 5 যোগ 1 কত হবে 6, তার মানে এটি হচ্ছে ষষ্ঠ গ্রুপ, এটির গ্রুপ সংখ্যা হচ্ছে 6। তার মানে ডি মৌলটা পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ের ষষ্ঠ গ্রুপের মৌল। এটাই হচ্ছে পর্যায় সারণীতে ডি মৌলের অবস্থান। আর আমরা এই ঘ নাম্বারটা এইভাবেই সমাধান করব। এবার যদি আমরা একটু ঘ নাম্বার প্রশ্নে চলে যাই, একদম সর্বশেষ যে প্রশ্নটা, সেটা হচ্ছে এ, বি এবং সি মৌলগুলোর আয়নীকরণ শক্তির ক্রম বিশ্লেষণ করো। প্রথমে আমরা একটু দেখে ফেলি এ, 8 নম্বর মৌল, আর বি 13 নম্বর মৌল, সি 13 নম্বর মৌল। অর্থাৎ এ হচ্ছে 8 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট, বি হচ্ছে 13 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট, সি হচ্ছে 16 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট। তো চলেন এখন আমাদের কাজ হচ্ছে কি, এই এ বি সি এদের আগে একটু ইলেকট্রন বিন্যাসটা আমরা যদি একটু করে ফেলি। আচ্ছা, এর পারমাণবিক সংখ্যা ছিল কত? 8। এর পারমাণবিক সংখ্যা ছিল কত? 8। তার মানে এটা হচ্ছে অক্সিজেন। অক্সিজেন করে ফেলি ইলেকট্রন বিন্যাস 1s2। আচ্ছা, 8টা এখানে দেওয়া ঠিক হয় নাই, এটা আসলে নিয়ম অনুযায়ী আর কি, এই জায়গায় দিলে বেটার হইতো। আচ্ছা, এই জায়গায় দিলেও সমস্যা নাই, না সমস্যা আছে। আচ্ছা আচ্ছা, শক্তি, তাহলে এটা আমরা একটু এখন ইলেকট্রন বিন্যাসটা করে ফেলি। 1s2 2s2 2p4, এটা হচ্ছে আমাদের অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস। তারপরে আমাদের বি নাম্বার যে মৌলটা ছিল, সরি বি যে মৌলটা ছিল সেটা হচ্ছে পর্যায় সারণীর 13 নম্বর মৌল। তো লিখে ফেলি। এখন বি নাম্বার মৌলটা কোনটা? 13 নম্বর মৌল। আমরা যদি একটু পর্যায় সারণীতে যাই, এবার যদি আমরা একটু হিসাব করি, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium. দেখেন 13 নম্বর মৌলটা হচ্ছে কি অ্যালুমিনিয়াম, তার মানে বিটা হচ্ছে কি অ্যালুমিনিয়াম 13। এবার বিটারও একটু ইলেকট্রন বিন্যাস করে ফেলি, 1s2 2s2 2p6 3s 3s2 3p1। এটা হচ্ছে আমাদের অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস। এরপরে আমাদের যে মৌলটা আছে একটু আমরা সেটা দেখে ফেলি, অর্থাৎ সি মৌলটা। সি মৌলটা হচ্ছে 16 নম্বর মৌল, আর 16 নম্বর মৌলটা হচ্ছে কি অ্যালুমিনিয়াম, সিলিকন, ফসফরাস, সালফার। তার মানে 16 নম্বর মৌলটা হচ্ছে কি আমাদের সালফার। তাহলে সিটা হবে কি, সিটা হচ্ছে সালফার 16। এটারও ইলেকট্রন বিন্যাস করে ফেলি, 1s2 2s2 2p6 3s2 3p4। এটা হচ্ছে আমাদের যে কাঙ্ক্ষিত তিনটা মৌল ছিল সেই তিনটা মৌলের ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে। এখন আমরা যদি একটু খেয়াল করে দেখি, অক্সিজেন দ্বিতীয় পর্যায়ের মৌল, অ্যালুমিনিয়াম তৃতীয় পর্যায়ের মৌল, সালফার তৃতীয় পর্যায়ের মৌল। এর মানে একটা জিনিস খেয়াল করেন, আমরা জানি পরমাণুর আকারটা কি একটা পর্যায়ভিত্তিক ধর্ম, ঠিক আছে। আর আমরা জানি কি একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে কি হয়, আপনার শক্তি স্তর বাড়ে না, কিন্তু আপনার কি হয় সর্বশেষ শক্তি স্তরে একটা একটা করে ইলেকট্রন যুক্ত হয়, আর কেন্দ্রে কি একটা একটা করে প্রোটন যুক্ত হয়। ফলে কি হয় কেন্দ্র আর সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনের মধ্যবর্তী আকর্ষণটা বেড়ে যায় এবং পরমাণুর আকারটা ছোট হয়ে যায়, ঠিক আছে। এখন একটু খেয়াল করে দেখেন এই সবগুলো মৌল কি একই পর্যায়ের মৌল? না, অক্সিজেনটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ের মৌল, শুধুমাত্র অ্যালুমিনিয়াম আর সিলিকনটা হচ্ছে কি আপনার তৃতীয় পর্যায়ের মৌল। তার মানে আমরা যদি এবার পর্যায়ভিত্তিক ধর্মে যাই, তার মানে এই পর্যায়ভিত্তিক ধর্মটা আমার অ্যালুমিনিয়াম আর সিলিকনের বেলায় প্রযোজ্য, অক্সিজেনের বেলায় অক্সিজেন হচ্ছে অন্য পর্যায়ের, অক্সিজেন হচ্ছে দ্বিতীয় পর্যায়ের। আর দ্বিতীয় পর্যায়ের শক্তি স্তর কয়টা? দুইটা। শক্তি স্তর দুইটা মানে কি অক্সিজেনটা হবে আমাদের এখানে সবচেয়ে ছোট মৌল। এখন অ্যালুমিনিয়াম আর সিলিকনের মধ্যে কে ছোট, এখন আমাদের জাস্ট এটা আইডেন্টিফাই করতে হবে। একটু খেয়াল করে দেখেন, অ্যালুমিনিয়ামের পি যে সর্বশেষ যে শক্তি স্তর সেখানে আছে ইলেকট্রন একটা, কিন্তু সিলিকনের সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন আছে কয়টা? চারটা। আর অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? 13, সিলিকনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 16। তার মানে অ্যালুমিনিয়ামটা আপনার, সরি সিলিকনটা আপনার, সিলিকন সরি এটা হবে সালফার, ভুল বলে ফেলছি ভাইয়া, এটা হবে সালফার। সালফারের অবস্থানটা হবে কি পর্যায় সারণীর সর্বডানে, মানে অর্থাৎ অ্যালুমিনিয়ামের আরো ডানে। আর আমরা জানি কি একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে কি হয়, একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার কি হয়? হ্রাস পায়। তার মানে আমার সালফারটা হবে অ্যালুমিনিয়ামের থেকে ছোট, তার মানে আমার অ্যালুমিনিয়ামটা হবে এখানে কত? সবচেয়ে বড়। আকৃতির দিক থেকে একটু লিখে দিই, আকৃতিতে অ্যালুমিনিয়াম হবে বড়, তারপরে হবে সালফারের আকৃতি, এর সবচেয়ে ছোট হবে আমার অক্সিজেন। এখন আমার ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছিল কি, আমার ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে এ, বি এবং সি মৌলগুলোর আয়নীকরণ শক্তির ক্রম বিশ্লেষণ করো। আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে আয়নীকরণ শক্তি, কিন্তু আমি তো বের করছি আপনাদের তাদের আকৃতি। এই আকৃতির সাথে কিন্তু আয়নীকরণ শক্তির সম্পর্ক আছে বিধায় কি আমি আকৃতিটা বের করে ফেলেছি। এখন খেয়াল করেন আগে আয়নীকরণ শক্তি কাকে বলে আমাদের একটু এটা জানতে হবে। তাহলে আয়নীকরণ শক্তি কাকে বলে? আয়নীকরণ শক্তি হচ্ছে আপনার গ্যাসীয় অবস্থায় এক মোল পরমাণু হতে এক মোল ইলেকট্রন অপসারণ করে ধনাত্মক আয়নে পরিণত করতে যে শক্তি প্রয়োজন তাকে আয়নীকরণ শক্তি বলে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আয়নীকরণ শক্তির সংজ্ঞা। অর্থাৎ কি এক মোল কোনো একটা পরমাণুর হতে এক মোল ইলেকট্রন অপসারণ করে ধনাত্মক আয়নে পরিণত করতে যে শক্তি লাগে সেটা হচ্ছে কি আমাদের আয়নীকরণ শক্তি। এখন আমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল কি অক্সিজেন, অ্যালুমিনিয়াম, সালফার আর অক্সিজেনের মধ্যে কার আয়নীকরণ শক্তিটা হবে বেশি, কার আয়নীকরণ শক্তিটা হবে কম, সেই ক্রমটা বের করতে বলছে। ঠিক আছে, এবার খেয়াল করেন যেটা বলতেছিলাম আকৃতির সাথে কি আছে আয়নীকরণ শক্তির একটা সম্পর্ক আছে। কারণ কি একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে কি হয় মৌলের আকৃতি কি হয় হ্রাস পায়, আর মৌলের আকৃতি হ্রাস পেলে কি হয় সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন আর কেন্দ্রের মধ্যবর্তী আকর্ষণ শক্তিটা কি হয় বেড়ে যায়। ফলে কি হয় ওই মৌল থেকে ইলেকট্রন অপসারণ করা কি হয় তত বেশি কষ্টসাধ্য হয়ে যায়। অর্থাৎ তখন কি হয় ইলেকট্রন অপসারণ করা মানে কি আয়নীকরণ শক্তিটা বেশি প্রয়োগ করা লাগে। তার মানে পরমাণুর আকার যত ছোট হবে ওই পরমাণুর আয়নীকরণ শক্তিটা কি তত বেশি হবে। তাহলে অক্সিজেন, সিলিকন, অ্যালুমিনিয়ামের মধ্যে সবচেয়ে ছোট কে? অক্সিজেন হচ্ছে সবচেয়ে ছোট। তার মানে অক্সিজেনের আয়নীকরণ শক্তিটা হবে কি সবচেয়ে বেশি। এরপরে আসেন অ্যালুমিনিয়াম আর সিলিকনের মধ্যে চলে যাই যদি, তার হচ্ছে কি তৃতীয় পর্যায়ের মৌল। আর আগেই বলছি একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার ছোট হয়, আকার ছোট হলে কি হয় সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন আর কেন্দ্রের মধ্যবর্তী আকর্ষণ শক্তি বেড়ে যায়, ফলে সর্বশেষ শক্তি স্তর থেকে ইলেকট্রন অপসারণ করতে আমাদের অতিরিক্ত শক্তি প্রয়োগ করতে হয়। আর এই অতিরিক্ত শক্তিটা হচ্ছে কি আয়নীকরণ শক্তি। তাহলে অ্যালুমিনিয়াম আর সিলিকনের মধ্যে আকারে সবচেয়ে বড় কে? অ্যালুমিনিয়াম। আর আকারে সবচেয়ে ছোট কে? সিলিকন। আর সরি সালফার, আবার ভুল বলছি, দুঃখিত। অ্যালুমিনিয়াম আর সালফার, অ্যালুমিনিয়াম আর সালফারের মধ্যে সালফারের আকারটা হচ্ছে কি অ্যালুমিনিয়ামের তুলনায় ছোট, আর সালফারের আকার যদি যেহেতু সালফারের আকারটা ছোট, তার ফলে কি হবে? সালফারের আয়নীকরণ শক্তিটা কি হবে? অ্যালুমিনিয়ামের তুলনায় বেশি হবে। আর যেহেতু অ্যালুমিনিয়ামের আকারটা সবচেয়ে বড়, তাই অ্যালুমিনিয়ামের আয়নীকরণ শক্তিটা হবে কি সবচেয়ে কম। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের ঘ নম্বর প্রশ্নের উত্তর। আশা করি ঘ নম্বর প্রশ্নের উত্তর কিভাবে করেছে আপনারা বুঝতে পেরেছেন। আজ তাহলে এরকম আরও যদি সমাধান দেখতে চান তাহলে কি করতে হবে, ইজি কেমিস্ট্রি বইটি আপনাদের সবার সংগ্রহ করে ফেলতে হবে। আশা করি আপনারা সবাই ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করে ফেলবেন। আর আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।